আজকের একাদশীটি যেহেতু বৈশাখ মাসের প্রথম একাদশী, তাই আমি এখন একটু বৈশাখ মাস সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন যে বৈশাখ মাস এবং দামোদর মাস আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বৈশাখ মাসকে শাস্ত্রে মধুসূদন মাসও বলা হয়, আর কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। তো ক্ষেত্র বিশেষ এই দুটি মাসকেই কখনো কখনো বিশেষভাবে উভয়কেই শ্রেষ্ঠ বলা হয়ে থাকে। কার্তিক মাস হচ্ছে দামোদর মাস, এ মাসে আমরা ভগবানকে দীপদান করি, কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত রয়েছে জপ, মন্দির সেবা, তীর্থে অবগাহন এবং বৈষ্ণব সেবা। আমি এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কিত পদ্মপুরাণের একটি উপাখ্যান বলবো এখন। একদা এক ব্রাহ্মণ ছিলেন, তিনি অত্যন্ত গরিব, অত্যন্ত দরিদ্র এবং নিঃসন্তান। তার কোনো সন্তান ছিল না। সন্তান না থাকায় তাদের মধ্যে অনেক কষ্ট। একেতে সন্তানহীন, তারপরে তারা অত্যন্ত দরিদ্র। তাদের দিন আনে দিন খায় এমন অবস্থাও নেই, এমনকি সংসার চালানোও অনেক কষ্টের। তো একদিন ব্রাহ্মণ তার পত্নীকে বললেন, যেহেতু আমাদের সংসার চালানোর মতো কোনো অবস্থা এই মুহূর্তে নাই, তো আমি ভিন কোনো দেশে যেয়ে অর্থ উপার্জন করি, সেই অর্থ উপার্জন করে আবার এখানে ফিরে আসব, তাই দিয়ে আমাদের সংসার চলবে। এ কথা বলায় সেই ব্রাহ্মণ পত্নী বললেন, তো এই মুহূর্তে যেহেতু সংসার চালানোর মতো কোনো উপায় নাই, তো তুমি চলে গেলে আমি কি করে সংসার চালাবো? এর থেকে তুমি এক কাজ করো, পার্শ্ববর্তী গ্রামে বশিষ্ঠ মুনি এসেছে, তুমি তার কাছে গিয়ে বলো এবং আমাদের এই নিঃসন্তান এবং এই দারিদ্রতার কথা তার কাছে জিজ্ঞাসা করো, কেন আমরা এত দরিদ্র।
এ কথা শুনে ব্রাহ্মণ তাই করলেন। ব্রাহ্মণ বশিষ্ঠ মুনির কাছে গেলেন এবং তার কাছে যেয়ে জিজ্ঞাসা করলেন, আমার কোনো সম্পদ নেই, আমি অত্যন্ত দরিদ্র এবং আমার কোনো সন্তান নেই, এর কারণ কি? বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনি পূর্ববর্তী জন্মে অত্যন্ত ধনী ছিলেন এবং খুব নিচু কুলে আপনার জন্ম ছিল। যেহেতু আপনি অত্যন্ত সম্পদশালী হওয়া সত্ত্বেও আপনার সম্পদকে আপনি গর্তে লুকিয়ে রেখেছিলেন, আপনার স্ত্রী পুত্রদের উদ্দেশ্যে কোনো সম্পদ ব্যয় করতেন না। তো হঠাৎ করে আপনি একদিন মারা যান। এই মারা যাওয়ায় আপনার সন্তানরা দরিদ্রতার চরম সীমায় অবস্থান করে, তারা অনেক কষ্টে দরিদ্র অবস্থায় মারা যায়। তো এই কারণে এ জন্মে আপনার কোনো সন্তান হয়নি। তো আপনি গত জন্মে নিচু কুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও এ কুলে এ জন্মে কেন ব্রাহ্মণ হয়েছেন, সেটা হচ্ছে আপনি গত জন্মে বৈশাখ মাসে 3 দিন বৈষ্ণব সেবা দিয়েছিলেন, এ কারণে আপনি এ জন্মে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন। তখন ব্রাহ্মণ বললেন, তো আমার এখন উত্তরণের উপায় কি, অর্থাৎ কি করলে আমি আমার সম্পদ এবং সন্তান আদি ফিরে পাব? তখন বশিষ্ঠমুনি বললেন, আপনি যেহেতু এখনও বৈশাখ মাসের 7 দিন বাকি আছে, মানে অবশিষ্ট আছে, তো আপনি এই 7 দিন বৈষ্ণব সেবা দেন, দেখবেন আপনি অবশ্যই সন্তানাদি এবং সম্পদ লাভ করবেন। তো একথা শুনে সেই ব্রাহ্মণ গৃহে ফিরে আসলেন এবং ওই 7 দিন তিনি অনেক কষ্টে বিভিন্ন উপায়ে অর্থ সংগ্রহ করে বৈষ্ণব সেবা দিলেন এবং সত্যি তিনি কিছুদিনের মধ্যে সম্পদশালী হলেন এবং সন্তানের পিতা হলেন। এই জন্যে বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসে আমাদেরকে বেশি বেশি জপ করতে হবে এবং বৈষ্ণবদের সেবা করতে হবে এবং গৃহে সম্ভব হলে অবশ্যই বৈষ্ণব ডেকে এনে তাদের সেবার ব্যবস্থা করতে হবে।